হসপিটালের পরিষেবা খুব সুন্দরভাবে হচ্ছে, আপনারাই বলেছেন বিভিন্ন ফিডব্যাকের মধ্যে দিয়ে। আরও ডেভেলপমেন্ট যে কাজগুলো সেগুলি করা হচ্ছে, যেমন ক্যাথ ল্যাবের বিষয়টা, ওটা কাজ চলছে, খুব তাড়াতাড়ির মধ্যে স্টার্ট হবে। বাকি সব ইউনিটই আমাদের তো শুরু আছে, পর্যাপ্ত পরিমাণে ডাক্তারবাবু আছেন, নার্স আছেন। তাই স্বাস্থ্য পরিষেবা এই মুহূর্তে আমরা এটুকু আশা করছি যে যে কোনো জায়গার চেয়ে আমরা অনেক বেটার জায়গায় আছি, সে কস্ট অ্যানালাইসিসে বলুন বা পরিষেবার ক্ষেত্রেই বলুন। আর যেটা ই হাট প্রসঙ্গ নিয়ে আপনাকে বলি, আমরা রবিবার দিন সোশ্যাল ইনফ্লুয়েন্সাররা যাতে তাদের অর্থনৈতিক দিক থেকে স্বাবলম্বী হন, তাদের কন্টেন্ট ক্রিয়েট যাতে ডেভেলপ হয়, সেই জন্য একটি হাটের আয়োজন করেছিলাম, যেটা নয় তারিখে এই রবিবার শুরু হয়েছে এবং ব্যাপক সাড়া। অনেক দোকান আমাদের বলেছে বাইরের জায়গা থেকেও, অর্থাৎ বাইরের জেলা থেকেও, যে আমরা যাব কিন্তু ওই টাইমটুকুর মধ্যে তারপর মালটা কোথায় রাখবো। আমরা ভাবনা চিন্তা করেছি, কলেজের একটা মিটিংও করেছিলাম। আমরা ডিসিশন নিয়েছি তিনটে থেকে ছটা পর্যন্ত ইনফ্লুয়েন্সারদের তাদের ক্রিয়েটিভিটির জন্য দোকানগুলি বসবে, সেমিনার হবে, পূর্ব নির্ধারিত যে কর্মসূচি আছে সেগুলি হবে। আর সোমবার থেকে শনিবার পর্যন্ত আমাদের কলেজ ক্যাম্পাসের বাইরে বিস্তীর্ণ জায়গা আমাদের আছে, তাছাড়াও রাস্তার দুধারে অনেকটা করে জায়গা আছে। লোকাল এই সমস্ত মানে যারা মাল বিক্রি করেন তাদের সাথে এবং মানুষের সাথে ওখানে আমরা হাটটিকে বসতে দেবো। এই জন্যে জল আলোর যে ব্যবস্থা সেগুলো আমরা করে দেবো। কিন্তু এই হাট রাত আটটার পর আর খোলা থাকবে না আপাতত, কারণ হচ্ছে আমাদের নিরাপত্তার বিষয়টা থাকছে, যদিও ইনস্টিটিউটের বাইরে, তথাপি আরেকটু জোরদার করে নিয়ে তারপর অধিক রাত পর্যন্ত দরকার হলে খুলে রাখবো মানুষের নিড থাকলে। আপাতত আমাদের যে চিন্তাভাবনা, তিনটে থেকে ছটা পর্যন্ত ভেতরে হবে রবিবার দিন, প্রতি রবিবার। আর বিশেষ করে প্রতিদিনই অর্থাৎ সোম থেকে শনিবার অবধি আমাদের ইনস্টিটিউটের বাইরে দুধারে যে রাস্তা তার সাইডে এবং দরকার হলে আরও জায়গা আছে সেগুলো আমরা কাঠা পরিকাঠামো করে দেবো। এই হাটটা হোক, কারণ এটি রবীন্দ্রনাথের স্মৃতি বিজড়িত জায়গা, তাই প্রচুর মানুষ এর উপরে কর্মসংস্থা বলুন বা তাদের জবের জায়গা বলুন, এটা তৈরি হয়। আমাদের প্রায় সব ইনস্টিটিউট মিলে পাঁচ হাজার ছেলে মেয়ে আমাদের আছে। প্রতিদিন দেড় থেকে দু হাজার মানুষ রোগ দেখাতে আসবে। হসপিটাল এগারোশো বেডের হয়েছে, তার প্রচুর আত্মীয় স্বজন দেখতে আসবে। অতএব দশ হাজার লোকের সমাগম প্রতিদিন এই হাটে হবে, যদি হাটটা ঠিক মতো করে হয়। তাছাড়াও আরও বাইরে থেকে দশ হাজার হবে আমি অনুমান করছি। তাই একজন আমাকে বলছিল এটা কি সোনাঝুরি হাটের মতো হবে? আমি বললাম অবশ্যই ওর চেয়ে বড় হবে। আশা রাখছি সকলের সহযোগিতায় এই কর্মসংস্থানের ব্যবস্থা করে দিতে পারবো এবং এই কন্টেন্ট ক্রিয়েটারদের ট্রেনিং দেওয়া, তাদের ভিউয়ার্স যাতে বেশি হয় তার ব্যবস্থা করা, সর্বোপরি হচ্ছে যে শিল্পপতিদের কাছ থেকে ইনকামের একটা ব্যবস্থা এই ই হাটের মধ্য দিয়ে হবে, এটা আমি নিশ্চিত। তাই ভারতবর্ষের কর্মসংস্থার ক্ষেত্রে এই ই-হাট যুগান্তকারী পদক্ষেপ বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি। নমস্কার।